আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের দেশে কিছু বক্তা রয়েছে যারা মূলত আওয়ামী ফ্যাসিস্ট লীগের অনুসারী। চলুন দুজন বক্তার বক্তব্য শুনে আসি।
সবাই জানেন, 1000 কোটি টাকা, সম্ভবত 1000 কোটি টাকা আমাদের বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা, তিনি ইসরায়েলকে সহযোগিতা দেয়। তো এখন আমাদের এটা বদনসিব, আমরা এই দেশ থেকে ইসরায়েলের বিরুদ্ধে হুঙ্কার দেই, আর আমাদের দেশের রাষ্ট্রপ্রধান 1000 কোটি টাকা ইসরায়েলকে পুরস্কার দেয়, বকশিস দেয়, এটা আমাদের জন্য বদনসিব না?
ইসরায়েলকে 100 কোটি টাকা সহায়তা দিলেন ডক্টর ইউনুস। অসুতি ইউনুস, এ হলো বড় শয়তান। এই গ্রামীণ ব্যাংকের টাকা লইয়েরে অনেক স্বামীর ঘর ছাড়া অইয়ে দে, এইরকম অনেক বউ আছে, ঠিক না?
এদের মধ্যে একজনের নাম হলো আলাউদ্দিন জিহাদি, আরেকজনের নাম হলো চট্টগ্রামের জাহাঙ্গীর হুজুর। তাদের কাজই হলো বর্তমান ইউনূস সরকারের সমালোচনা করা। তারা ছিল এক প্রকার আওয়ামী লীগের লালিত পালিত বক্তা, কিন্তু বর্তমানে তারা আওয়ামী লীগের থেকে কমিশন পাচ্ছে না, তাই তারা পাগলা কুকুরের মতো ঘেউ ঘেউ করছে। একজন সম্মানিত ব্যক্তির বিরুদ্ধে কোনো একটা প্রমাণ ছাড়া, কোনো একটা ডকুমেন্ট ছাড়া, কোনো একটা রেফারেন্স ছাড়া মনে যা আসে তাই তারা বক্তব্য দিয়ে যায়। কোনো একটা মানুষের বিরুদ্ধে কথা বলতে গেলে তো তার বিরুদ্ধে প্রমাণগুলো রেফারেন্স সহকারে বলবেন। কি আমাদের দেশের প্রশাসন দেখে না, তাদের বিরুদ্ধে অতি সত্বর আইনানুগ ব্যবস্থা নিতে পারে না? তারা চাচ্ছে কি জানে, শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসা। তাদের কাজই হলো ফ্যাসিস্ট সরকারকে আবার ক্ষমতায় বসানো, অর্থাৎ শেখ হাসিনাকে। তারা দেশের স্বার্থে বিশৃঙ্খলা সৃষ্টি হোক, এটাই তাদের চাওয়া। অনেকেই বলে থাকে 90% সুন্নি আলেমরা আওয়ামীপন্থী। এটি এদের বক্তব্য দেখলে, বুঝলে, শুনলে বোঝা যায়। আল্লাহ তাআলা সকলকে সহি বুঝ দান করুক। সকলকে আল্লাহ হাফেজ।